তিনি ক্ষমতা নিতে পারতেন বলছি তিনি ক্ষমতাটা নেন নাই আপনার আমি আরেকটা যুগ করি ডক্টর মোহাম্মদ ইউনুস কথায় কথায় গত সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে দেখান তো ডক্টর ইউনুস ভারতের সাথে বাতিল করছে আইসা নয় মাসে মনে আমি প্রশ্ন করতেছিলাম ম্যান্ডেট নিয়ে এখন সবচেয়ে বেশি কথা হচ্ছে ম্যান্ডেট নিয়ে আমি বলতে চাইতেছি এবি পার্টির আসলে অবস্থানটা কি আমরা ব্যারিস্টার ফুয়াদ আমি খুব আগ্রহ নিয়ে ব্যারিস্টার ফুয়াদকে শুনতেছিলাম যে উনি বলতেছেন যে ম্যান্ডেট উনি যা বললেন যাই হোক আমি ওইটা উনি নাই উনার নিয়ে আমি কথা বলতে চাই না এই ম্যান্ডেটে আপনার কথাটা কি সেটা আমি একটু শুনতে চাই আমি কিন্তু সরল বাংলা ভাষায়

মানে মনে করি যে যথেষ্ট যুক্তিপূর্ণ কথা বলেছেন কিন্তু একটা শব্দ আমার কানে লেগেছে সেটা আমি একটু শেয়ার করি সেটা উনি বলেছেন যে সবকিছু নিয়ম মতো চলবে নট নেসেসারিলি মানে একটা পরিস্থিতি বুঝিয়ে বললেন এটা খুব ভালো এটা এটা ডক্টিন অফ নেসেসিটির মানে মূল নির্যাসটা হচ্ছে এরকমই যে এখন কোন নিয়মই ফেলা যাচ্ছে না ফলে জরুরি ভিত্তিতে যেটাকে উনি মানে নট নেসেসারিলি বলছেন এটা কেন ইউনুসের জন্য প্রফেসর ইউনুসের জন্য সেটা উনি মন ফিল করছেন না কেন উনি কিন্তু প্রফেসর ইউনুসের এটা ঠিক হয় না ওটা ঠিক হয় না এটা ঠিক হয় না তুলছেন যখনই আপনি সেনা বাহিনীর প্রধানের বিষয়টা তুললেন তখন কিন্তু উনি বলছেন সবকিছু ঠিক মতো চলবে এটা নট নেসেসারিলি তো এই জায়গাটা আমি ডক্টর মানে আমি ডক্টর জাহিদের একটু তুলে

আমি এখন আপনার ম্যান্ডেটের জায়গায় আসি প্রথম কথা হচ্ছে যে কথাটা আপনি বলেছেন যে আমাদের পার্টির পজিশন কি এই কথাটা তিন দিন আগে ডাক্তার জাহেদ সাথে এটা নিয়ে অনেক কথা বলেছেন ওনার সাথে আমি খোলামেলায় বিষয়টা নিয়ে শেয়ার করেছি প্রথম কথা হচ্ছে আমাদের পার্টির পজিশনটা হচ্ছে আমরা একটা সমঝোতামূলক মধ্যপন্থা আমরা গ্রহণ করেছি কেন করেছি আমি আপনাকে বলি যে আমরা এই অভ্যুত্থানের পরে আমরা দেখছি যে অবদান নিয়ে একটা কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে যে বিএনপির কোনো অবদান নাই জামাতের অবদান বেশি না ছাত্রদের অবদান বেশি ইত্যাদি এবং এই এই বিতর্কটা কিন্তু প্রফেসর ইউনুস এটা শুরু করেছেন এবং উনি এটার জন্য বিরাট দায় ওনার আছে এটা আমি মিটিং এও বলেছি লিখিত ভাবেও বলেছি এখন কথা হচ্ছে এই বিতর্কটা অবসানের জন্য আমরা একটা মধ্যপন্থা নিয়েছি দেখেন আমরা এজন্য জন্য আমাকে হয়তো আপনাকে অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনারা আসলে কি বলছেন আমরা তো বুঝতেছি না আপনাকে বিএনপির পক্ষে না এনসিপির পক্ষে না আমরা বলছি ভাই এখনকার সিচুয়েশন এমন হয় নাই যে আমরা কারো পক্ষে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আরেকজনকে অপমানিত করব। আপনি একটু আগে বলেছেন যে কিছুদিন আগে ডাক্তার জাহেদ খুব পপুলার ছিল এখন উনি খুব ক্রিটিসিজমের শিকার এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতির একটা সমস্যা যে আজকে আপনি আমার পক্ষে আছেন তো আমি আপনাকে খুব পছন্দ করি কালকে কোন একটা কথা আমার বিপক্ষে গিয়েছে তো আমি আপনাকে একবারে বোঝাবো আমি একটু আমি তো লেট মি আমি কিন্তু জাহিদ ক্রিটিসিজমের শিকার সেটা আমার কোনো প্রশ্ন না মানে সেইটা আমার কোনো কনসার্নের বিষয় না আমি জাহিদকে বলতেছিলাম জাহিদ আগে যথেষ্ট ভারসাম্য রেখে মানে যাদের বিপক্ষেও সে উনি বলতেছেন সেই পক্ষেও উনি কিছু যুক্তি উনি শুনতেন দিতেন এখন তাকে দেখতেছি যে উনি ঘোষণা দিয়ে উনি যে খোলাখুলি ভাবে বলতেছেন না এই খোলাখুলি ভাবে বলাটা উনি ব্যবহার করতেছেন গত দুই তিন সপ্তাহ ধরে যে আমি খোলাখুলি ভাবে পক্ষ নিচ্ছি এইটা কেন এটা ছিল আমার প্রশ্ন কে তাকে ক্রিটিসাইজ করলো অনেকে তাকে প্রশ্ন করলো কিনা ওটা আমার কনসার্ন ছিল না

দেখেন প্রফেসর ইনোসের এই সরকারের অনেকগুলো মানে ফান্ডামেন্টাল উইকনেস আছে তার মধ্যে একটা উইকনেস হচ্ছে উনি শুরুতেই এই আলোচনাটা করতে পারতেন যে আমার সময়সীমা কতটুকু আমার ম্যান্ডেট কি আমি কি কি কাজ করব এই যে আজকে আমরা বলছি বিচার সংস্কার নির্বাচন এই আলোচনাগুলো তো এত ডিটেইল করতে পারতো না শুধু কি আমি কি একটু আমি কি একটু আমি জানি মানে জ্ঞানীগুণী লোকের মধ্যে বেশি কথা বলে ফেলেছে কিন্তু সরকার আমাদেরকে জিজ্ঞেস করে নাই ডক্টর ইউনুস আমাদেরকে জিজ্ঞেস করে না আমার ম্যান্ডেটটা আসে কিনা ডক্টর ইউনুস আসার আগে এই সরকারের ম্যান্ডেটে কি জিজ্ঞাসা করা হয়েছে হচ্ছে এপিলেন ডিভিশনকে প্রধান বিচারপতির নেতৃত্বে এপিলেন ডিভিশন উনাকে বলে দিছেন যে আমাকে তোমরা নির্বাহী কাজগুলি কইরা যাও যেহেতু প্রধানমন্ত্রী পালিয়ে গেছে স্পষ্ট বাংলা ভাষায় আমি এটা বললাম এখন নির্বাহী কাজ বলতে কি এখন এটা ব্যাখ্যা আপনি এটা কনস্টিটিউশন ল বাংলাদেশ মাহমুদউল ইসলামের বই পড়তে পারেন অথবা আমার কাছে শুনতো পারেন নির্বাহী কাজ হচ্ছে দিল্লি অফিস করবেন পরে দিকে নির্বাচনটাতে চলে যাবেন দ্যাটস ইট যদি আপনি এটা মনে করেন আচ্ছা ঠিক আছে এখন এখন আসেন তাহলে ডক্টর ইউনূস কিন্তু অনেকগুলো মামলা প্রত্যাহার করেছেন অনেককে জেল থেকে মুক্তের ব্যবস্থা করেছেন উনি বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যবস্থায় উনি ভূমিকা রেখেছেন উনি রাজনৈতিক দলগুলোর যাদের যে সমস্যা ছিল নিবন্ধন টিমন্দন ইত্যাদি বিষয়ে অনেক স্পিড আপ করেছে অন ডিসিশন তারপরে আপনি যদি দেখেন যে অনেক বৈশম্য শিকার অফিসারদের নানা বিষয়গুলো করেছেন এখন এই জায়গাগুলোর কিন্তু কেউ আমরা ওনার ম্যান্ডেটের প্রশ্ন তুলি নাই আমি তুল আমি আমি তুলছি আপনি তুলছেন এই জন্যই বলছি যে

আপনার বন্দরের বিষয়ে একটা মেজর ডিসিশন নিতে চাচ্ছেন উনি আমাদের সাথে কনসাল্ট করেন না আমাদেরকে ডাকার প্রয়োজন বোধ করেন না এই জায়গাটায় আমি লম্বা কথা বলা তো আপনার এখানে সুযোগ নাই আমি আপনাকে যেটা বলবো ডাক্তার জাহেদ কিন্তু অনেকগুলো কথা বলেছেন আমি একটা আপনাকে কথা বলি কথা হলো বিপদ কারণ কিছু বললেই ডাক্তার জাহেদ আবার আক্রমণ করবেন ঠেস মারবেন বলি প্রথম কথা না আমি যেটা দেখতে পাচ্ছি বিএনপি প্রতিদিন প্রতিনিয়ত কিছু লোক ডক্টর ইউনুস সম্পর্কে এমন কিছু ধারণা দিচ্ছেন যে ডক্টর ইউনুস ক্ষমতায় থেকে যাবেন

ঠিক অনুরূপভাবে ডক্টর নুজ কে বোঝানো হচ্ছে এবার বিএনপি কে বোঝানো হচ্ছে এবার এবার প্রশ্নটা করি আপনি যেটাকে বললেন যে বিএনপি রে কান পড়া দেওয়া হইতেছে এর মধ্যে কোনটা অসত্য আপনি আমারে দেখায় দেন উনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান এটা আমি বিভিন্ন জায়গা থেকে আমি প্রচার প্রপাগান্ডা দিয়ে আমি দেখাইতে পারি যে এটা ডক্টর ইউনুসের ইচ্ছা ইচ্ছার প্রকাশ বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে বাটপারি করবে অসম্ভব এটা করবে এইটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণদের অনেকের এইটা কথাবার্তা বিদেশিদের আনতেছেন বিভিন্ন রকম বিদেশিদের স্বার্থ দেখতেছেন এর মধ্যে কোনটা মিথ্যা আপনি আমি আরেকটা যোগ করি ডক্টর মোহাম্মদ ইউনুস কথায় কথায় গত সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে দেখান তো ডক্টর ইউনুস ভারতের সাথে বাতিল করছে আইসা নয় মাসে একটা ভারতীয় স্বার্থের এগেনস্টে একটা সিদ্ধান্ত নিচ্ছে প্রথম আইসা প্রথম টাকাটা দিছে আদানিরে বললেই হবে শুনেন আমি আপনাকে বলি এই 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 প্রশ্নগুলো প্রশ্নগুলো তো করলেন আনুষ্ঠানিক ভাবে ডক্টর ইনুস কে করতে পারে আমি তো বলি নাই যে ডক্টর ইনুস কোন কান পড়া দিছে কোনটা মিথ্যা কিন্তু প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস যখন দশটা কথা বলে আপনি তো একটাকে পিক করতেছেন

ডক্টর বিশ্বাসভঙ্গের কারণ হচ্ছে এবং আপনি যেটা বলতেছেন যে ডক্টর পাঁচ বছর থাকতে চান ধরেন ডক্টর যখন দেখেন কেন কথাগুলো হয় এটা আপনাকে বলি কান পড়া কেন বলি খালেদা জিয়াকে যখন চিকিৎসার জন্য বাইরে গেছেন তখন এটা ব্যাপক প্রচারণা চালানো হয়েছে যে ডক্টর অর্থাৎ এই সরকার খালেদা জিয়াকে মাইনাস করে দিচ্ছে রাজনীতি থেকে কিন্তু খালেদা জিয়া যখন খালেদা যখন ফিরে আসছে তখন এই কথাগুলো যারা বলেছিলেন তারা কি একবারও সরি বলেছেন ঠিক তেমনি আমি বলি ডক্টর যদি দুই মাস বা তিন মাসের মাথায় পদত্যাগ করেন ক্ষমতা ছেড়ে দেন তখন কি এটা প্রমাণ হবে যে উনি পাঁচ বছর থাকতে চান নাই না নির্বাচন দিয়ে প্রমাণ হস্তান্তর করলেও প্রমাণ হবে যে তিনি থাকতে চান নাই থাকতে জানাই। তখন এই যে আপনারা যারা বলছেন যে উনি আপনি অনেক বিশ্বাস আপনার অনেক দৃঢ়তা যে উনি পাঁচ বছর থাকবেন তখন কি আপনারা সরি বলবেন না না আমার এই বিশ্বাস না তো আমি দেখতেছি যে প্রচার প্রপাগান্ডা করা হচ্ছে যে উনাকে অনেক লোক হেনশিক করে অনেক লোকে চায় ডক্টর ইউনুসকে অনেক লোক চায় এবং উনার প্রিয় দল বলে উনার অ্যাপয়েন্টি দল বলে এনসিপি বলে এগুলা কথা না না আমি আমি আপনাকে গণতান্ত্রিক পক্ষ থেকে বলছি যে কোনো কিছু কাউকে তো বলার সুযোগ আছে ভাই আপনাকে যদি আমি বলি আপনি আমেরিকার দালাল আমেরিকায় থাকেন বলেন আমার এই বলার রাইট আপনার এটা বলার রাইট আছে আপনি আপনি এটাকে রাইট আকারে দেখেন এটাকে আপনি তখন প্রমাণ করবেন বা আপনি সেটাকে আমার কথা হচ্ছে যে কে কি বলল। ঈদগাহে দাঁড়াইয়া দশটা লোক বা একশোটা লোক বললো আপনাকে পাঁচ বছরের জন্য চাই। বলতে পারে আমি আমরা এরকম কথা তো কালকে ডাক্তার জাহেদের ব্যাপারে বলতে পারে ওনাকে কেয়ারটেকার আমি প্রধান হিসেবে চাই তো এটা কি চাওয়ার অধিকার নাই আমি তো খুব খুশি হবো আপনাকে চিফ আপনাকে চিফ ইলেকশন কমিশনার আর ডাক্তার জাহেদকে যদি

আমি ওনাকে বলেছি যখন আপনি দলের মন্তব্যের বাইরে দলের পজিশনের বাইরে কোনো কথা বলবেন তখন আপনি একটা ফুট নোট দিবেন বলবেন যে এটা আমার স্বাধীন

তিনজনই একই মতাদর্শই আপনারা তিনজনই একই ক্যারেক্টারে থেকে পতিত সরকারকে এক হাত নেন আজকে সময় পাই নাই ভাই আমি এই যে গত সরকারকে সত্যি এক হাত মানে নিতেই চাই পনেরো বছর ধরে গণতন্ত্র দেয় না ভাই এটা তো আজকে সময় না যাই হোক আপনার কথা ঠিক কিন্তু অন্য কথা ঠিক কিনা যায় না আহ ডক্টর জাহেদ আপনি যদি একটু বলতেন আর্মি আর্মি কেন অনেকগুলো অনেকগুলো অনেক একদম অনেক অনেকগুলো ইস্যু জমা গেছে আমাকে বলতেবা বারো আপনি কিছু বলেছেন আমার কিছু জক করার আছে সেনা বাহিনী নিয়ে বলছি মানে অধিকার ছাড়িয়া দিয়া আর অধিকার ধরিয়া রাখার অধিকার রাখার মতো বিরোধিতা নাই আমি মনে করি মানে সেনা প্রধান এটা আমার অবজারভেশন তিনি তো আসলে অধিকার রাখতে যাচ্ছেন না খেয়াল করুন তিনি ক্ষমতা নিতে পারতেন বলছি তিনি ক্ষমতাটা নেন নাই সামহাউ সামহাউ ওনার মনে হয়েছে উনি শেখ সময়ে তার আদেশ পালন না করে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে তিনি দাঁড়াচ্ছেন এখনো তিনি তাই বলছেন আসলে উনি একটা নির্বাচন চাইছেন হ্যাঁ উনি একবার বা একাধিকবার ইনক্লুসিভ নির্বাচন শব্দটা বলেছেন তাতে আমরা ধরে নিতে পারি এতে আওয়ামী থাকতে পারে এরকম একটা আলাপ

নুরুদ্দিন খান হচ্ছে সেই সেনাবাহিনীর প্রধান যিনি এরশাদের পতনের পর যিনি ক্ষমতা নিতে চাওয়ার চেষ্টা করতে পারতেন বা নিতে পারতেন উনি এটা করেননি বরং উনি বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন ওই সময় কারণ ওনার রোলটা খুবই ক্রিটিক্যাল ছিল আমি ধারণা করি আহ জেনারেল ওয়াকিরুজ্জামানেরও একই ধরনের চিন্তা আছে সুতরাং তিনি আগে যেটা নেন নাই সেটা ধরে রাখতে চাচ্ছেন না উনি চাচ্ছেন বাংলাদেশ একটা ডেমোক্রেটিক পথে যাক এটা হলো আমার এই পর্যায়ের ব্যাপার আচ্ছা আমি এনসিপির ব্যাপারে ব্যাপারে আপনি একটা কথা বলেছেন আমি ফিনান্সিয়াল টাইমস কে ডক্টর ইউনুস ছাত্রদের দল গঠন করা নিয়ে কি বলেছিল আমি পূর্বক পড়ছি প্রথম আলো ট্রান্সলেশন থেকে আমি দেখে দেখে পড়ছি তিনি বলছেন তারা এই রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে এটা বিরাট পুরোটা পড়লে আরো ভালো বোঝা যায় কিন্তু আমি এই অংশটুকু পড়ি এটা দরকার কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ করছে এটাই বাংলা আমাদের রাজনৈতিক পরিবেশ সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে তাই আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে ক্লিয়ারলি নতুন দল তাদেরকে রক্ষা করতেবে আর পুরনো দল যারা আছে তাদের ব্যাপারে ঠিক তার অন্য উপদেষ্টারা সরাসরি যে ভাষায় কথা বলেন বাইরে থেকে বলা হয় ঠিক তাই বলছেন আমার কয়েকটা প্রশ্নের জবাব দিয়ে নেই এটা যথেষ্ট টু প্রুভ যে উনি আসলে এনসিপি প্রতি বায়াস্ট শুভ আমাদের প্রত্যেকের আছে সেটা ওনারও থাকতে পারে কিন্তু উনি বায়াস্ট আচ্ছা তারপর আমার ওই অবস্থানের ব্যাপারে অনেকে এটাকে মিস ইন্টারপ্রিট করতে পারেন যে যেহেতু আমার বক্তব্য এখন মনে হচ্ছে বিএনপি বা সেরা বাহিনী যা চাইছে তার সাথে অ্যালাইন আমি আসলে এবার খুবই এক্সপ্লেসিভলি কথা বলছি কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশ একটা রিয়েল ক্রাইসিস মধ্যে ঢুকে পড়েছে আমরা যদি গণভূত্থানের পর থেকে দীর্ঘ আলোচনা আমরা যদি এটাকে হিসেবে মনে করে এর কাছে চাওয়া যায় গণ নিয়ে মোটামুটি একটা গ্রহণযোগ্য অবস্থার মধ্য দিয়ে যেতাম ভালো ছিল কিন্তু এটাকে কেউ কেউ বিপ্লব বানানোর চেষ্টা করেছে দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের স্টুডেন্টরা তাদের পাতা ফাঁদে পা দিয়েছে আপনার প্রোগ্রামে আখলেদ ভাই হাফসাত আব্দুল্লাহ আই ক্যান کلیয়ারলি রিমেম্বার 5 তারিখের পর হাসনাত বলেছে আমার সাথে যে আমাদের বিপ্লবী সরকার গঠন না করাটা ছিল বিরাট ভুল সো কিছু কিছু মানুষ জোন এই জায়গাগুলো এমন জায়গায় নিয়ে গেছে এবং এখনো চলছে এই অনিশ্চয়তার মুখে আজালডিয়াস পসিবল একটা ইলেকশন ইজ मच বেটার এটা করতে কথা আছে চাই না কুকুর সামলাও আমরা জায়গায় হতে আমাদের সংস্কার বা অনেক কিছু হতে পারতো কিন্তু এখন একটা ইলেকশন যদি না হয় এবং সেটা জুনের মধ্যে না হওয়ার প্রবাবিলিটি আছে কেন আছে আমি আপনাকে একটু যোগ করি ধরুন বাইরে থেকে বিএনপির কথা বলছি না আমরা দেখছি

গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্স খুবই গুরুত্বপূর্ণ মোস্ট ফলোড ইনফ্লুয়েন্সার ঘোষণা করেছিলেন দুদিন আগে যে ওয়াকারুজ্জামানের জন্য তিনি একটা বিরাট ঔষধ আনতেছেন লেভেন সেই শব্দটা ব্যবহার করেছেন তারপরে না যেমন আসিফ মোহাম্মদ সাজিব ভূঞা ভিডিও দেখিয়ে উনি বলছেন দিস ইস দ্যাট

তিনি আহ হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গা তখনই উনি মন্ত্রী তারপর উনি তার জন্য ইতিহাসে প্রথমবারের মতো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা হলো এবং তাকে ডিফেন্স মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে এবং আলজাজিরের রিপোর্ট